আসসালামু আলাইকুম মোর দাদুরা, বউরা, আফুরা, ভাইয়ারা, আপনারা সকলে কেমন আছেন? আশা করতে আছি আপনারা যে যেখানে আছেন আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আর মুই আপনাকে সকলের দয় মোর পরিবারের সকলের লই আছি ভালোই। ভালো থাকলেও একটু মোর আজকে দুই দিন যাবত একটু অসুস্থ, মানে ঠান্ডা লাগছে, আরও মানে কী কমো, মানে শরীর খুবই খারাপ, ক্লান্ত। তো এই লইগে মুই রেগুলার ব্লগ আপলোড দিতে পারতেছি না, এই লইগে মুই আন্তরিকভাবে দুঃখিত। আই পড়তে মুই নতুন আর একটা ব্লগ লইয়া আপনাদের দ্বারা শেয়ার করার লাগে আশা করতেছি মোর ব্লগটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন। তো মোর এই ব্লগটা আসলে গত শুক্রবারের ব্লগ, কিন্তু মুই আপনাদের শেয়ার করতে পারি নাই।
শুক্রবার দিন মোর তেমন কোনো ভিডিও করা হয় নাই। আর শুক্রবার কি এই কয়েকদিন যাবতে কোনো ভিডিও করা হয় নাই, শরীর এই কয়েকদিন যাবত অনেক বেশি খারাপ, এর মুই কোনো ভিডিও করতে পারিনি আর আপনাগুলোকেও শেয়ার করতে পারিনি। তো যাই হোক, এখন হইতে রেগুলার ব্লগ আপনারা পাইবেন। তাই যেহেতু তামজিদের বাবাই মগবাড়ি আছে, আর যেহেতু শুক্রবার দিন, তাই সেদিন সেদিন তো একটু স্পেশাল রান্না করাই লাগে। তাই সেদিন গো মোরা তামজিদের বাবারে জিজ্ঞাইলাম যে কী রান্না করবো, তো তামজিদের বাবাই কিছুই কইল না। এরপরে মুই সিদ্ধান্ত নিলাম যে আজকে বিরিয়ানি রান্না করবো, চিকেন বিরিয়ানি, আর হইলো যাইয়া কী জানি কয় যে ডিমের কোরমা করবো। তো মোর মাই কইতেছে হেও খাইবে না, মোর বোনেও খাইবে না, তাই মোর পোলাও খাইবে না, তাই মুই আর মোর স্বামী এই দুইজনের লেগে করলাম। তো মুই এবার রাত্রে খামো না, এর লেগে মুই খালি দুপুরেরটা দিছি আর তামজিদের বাবার লেগে দুইজনের লেগে দুইটা দিছি। তাই যাই হোক, এরপরে মগো ঘরে আবার ডিম দুই, মানে মোরা যে মানুষ যে কয়জন, তো হেরা আবার এক একজনে এক এক রকমের করে ডিম ভাজা খায়, মানে ডিম রান্না করে খায়, বুঝলেন। তো মুই আর মোর বোন হলে ডিম ভাজা পছন্দ করি, মোর মায় আবার ওই যে পেঁয়াজ কাটতে দিয়ে ডিমটা যে সাইডে দিয়ে রান্ধে, মোর মার আবার হেইটা পছন্দ। আর তামজিদের বাবার আবার এরমের কোনো মানে কথা নাই, হের একটা ওইটাই হয়েছে। তাই যাই হোক, এইবার মুই এই যে দেখেন ডিমের কোরমাটা কিন্তু মোর রান্না হয়ে গেছে। আর ব্লগের শুরুতেই কিন্তু দেখতে পাইছেন যে মোর যে বিরিয়ানিটা রান্না করতে আসলে সেটা কিন্তু মোর বোনে রান্না করতে আসলে, আর মুই কিন্তু সম্পূর্ণ ব্লগ মানে ভিডিওগুলো করতে পারিনি রান্নার। তাই এবার এই যে দেখেন মোর ডিমের ফাইনাল লুক। তাই এরপরে ওই যে দেখেন যে তামজিদ আবার মসজিদে গেছিলো, তামজিদ আর তামজিদের বাবাই। তাই তামজিদের বাবাই মসজিদে যাই জিলাপি না লইয়াই আই পড়ছে, মিলাদ পরে হে আই পড়ছে, কিন্তু হে জিলাপি আনে নাই। তো তামজিদ আবার জিলাপি লইয়া হে পরে আইছে, তো হে কিন্তু খাওয়া লওয়ার নাম নাই। এবার হে আইনে মসজিদ দিয়ে ওই জিলাপিটা দিয়ে দিয়েছে, তো মোর রান্দা হয়ে গেছে। এরপর তামজিদ আর তামজিদের বাবা নামাজ পড়ে মসজিদ দিয়ে আইছে। তারপরে মোরা দুপুরের খাবারটা এই যে সবাই খাটের উপরে বইয়েই খাইতে আসি। মুখ ঘরে কিন্তু মুই আরও কইছি যে মোরা ডাইনিং টেবিলে বইয়ে খাবার খাই না, মুগ মানে মোরা সবাই একলগে খাওয়ার চেষ্টা করি সবসময়। তো এরপরে আর বিকেলে কোনো ভিডিও করা হয় নাই, এরপর সন্ধ্যার পর থেকে আবার ভিডিও করা শুরু করছি। তাই মুগো ঘরে কিছু মিষ্টির শিরা আছিল, ওই যে ভিজা মিষ্টি কই না, তো মোরা সেই ভিজা মিষ্টি আনছিলে বুঝছেন। তার সেই মিষ্টি আনছে মন তো রান, সেই শিরা তো আর মুখ ঘরে খাওয়া হয় নাই। মোর আবার ভিজা মিষ্টি হোক বা যে কোনো মিষ্টি জিনিস মুখ ঘরে কেউ আবার পছন্দ করে না, তাই সেই শিরাগুলো রয়ে গেছে না। অ্যান্ড মোর আম্মু আবার কইতেছে কি কয় তাই মোর আজগো ওই যে চাউল ভাজা দিয়ে লাড়ু বানাইয়ে দেবে বলে, তামজিদের বাবার আবার নাড়ু খুব পছন্দ। তাই হেলে হে করে কি তাহলে মিষ্টি শিরাও আছে হেও দিয়ে দিই, আর হলো যে চিনি তো দেওয়াই লাগবে এক্সট্রা। তাই এবারে মোর আম্মু আবার এই যে দেখেন মিষ্টি শিরাগুলা এবার জাল করতে আসলে, তো মোর বাড়ি মেহমান আইছিলে, হেরা আবার মিষ্টি আনছিলে, তো মিষ্টিগুলো খাওয়া হয়ে গেছে আর শিরাগুলো রয়ে গেছে, তো শিরাগুলো ফালাই দেবো, এ লেগে আবার ইয়ে করলাম আর কি।
তো এরপর মুই দেখি যে মোর আম্মু, মুই এবার একটু বিকালে ঘুম পড়ছিলাম, তো সন্ধ্যার পর উঠতে দেখি যে মোর আম্মু আবার এগুলো শুরু করছে। তো হে এগুলো মোর লাগে আগেই কইছে যে মিষ্টি শিরা দিয়ে হে ওই যে তামজিদের বাবার লেগে নাড়ু বানাইবে। এই রেসিপিগুলো মানে এই যে নাড়ুর যে চাল ভাজা দিয়ে যে নাড়ু, এটা কিন্তু মুই আগো আরও আগে মোর ভিডিওতে দিয়েছিলাম কোনো একটা ব্লগে। তাই এরপরে এই যে দেখতে আসি যে মোর আম্মু আর মোর বোনে চাউল ভাজাগুলো ভাজছে। এরপরে মোর বোন আবার ব্লেন্ডার করতে আসলে, তো মোরে আবার কইলো যে কয়টা রসুন দিতে। তো রসুন আর ওই যে গোলমরিচ যদি থাকে, এগুলো কিন্তু এই যে চাউল ভাজার যে লাড়ুটা, এটা কিন্তু দেয় মানে মোগো বরিশালের আঞ্চলিক একটা নিয়ম আছে। তো হেরে হলো যে এই যে এই লাড়ুটা কিন্তু যে কোনো মানে কোনো ঘরে যদি নতুন বাচ্চা হয়, তো সেই ঘরে কিন্তু এই বাচ্চার মায়ের এই নাড়ুটা দেওয়া হয়। তো মোর তামজিদ হয়েছে বড় কিন্তু মোরেও দেশেলে। তাই সেইবার মোর মায়ে কিন্তু এই যে দেখেন হেই রমিরে রানতে আছে, বানাইতে আছে। তাই মোর বরিশালের যে দাদুরা বুয়ারা আছে হেরা কিন্তু অবশ্যই এই নিয়মটা জানে যে নতুন মাইপোলা হইলে কিন্তু এই ঘরে এরমের যদি কেউ ভাত দেয় তাহলে কিন্তু নাড়ুটা অবশ্যই দেয়। তো মুখ এদিকে কিন্তু এটা একটা চল বলতে পারেন। তো এদিকে কিন্তু মোর মায়ে এই যে শিরাটা আসাইয়া পরে এর মধ্যে নারিকেল কুচাই রাখছিলে সেগুলো দিয়ে দিয়েছে। আর এই যে নাড়ুর ভিতরে দিয়েছে কিন্তু একটু রসুন আর গোলমরিচ থাকলে কিন্তু গোলমরিচও দিলে ভালো হয়। তাই মুখ ঘরে গোলমরিচ ছিল না, এলাকায় গোলমরিচ দেয় না, একটু রসুন ব্লেন্ডার করে দিয়ে দিয়েছে চাউলের লগে। তো এরপরে এই যে শিরাটা যখন একটু শিরাও দিয়েছে আর একটু চিনিও দিয়েছে, বুঝলেন। তাই চিনি এই আর শিরা এটা যখন একটু ব্লক উঠতে বলক উঠতে এসে, তো বলক উঠতে হওয়ার পরে এরপরে কিন্তু নারিকেল কুচিগুলো দিয়ে দিয়েছে। এরপরে নারিকেল কুচিগুলো যেই একটু সেদ্ধ হয়ে গেছে, এরপরে কিন্তু চাল ভাজাগুলো দিয়ে আস্তে আস্তে এরকম করে আসাইতেছে। আর চুলার জালটা কিন্তু একবারে মিডিয়াম আছে রাখছে, ঠিক আছে। তো এরপরে এই যে দেখেন নাড়ুগুলো কিন্তু প্রায় তৈরি হয়ে গেছে, এখন খালি এরকমের গোল গোল <clears throat> বানলেই হয়েছে। তো এই যে মোরা কিন্তু লম্বা লম্বা শেপ দিতে আসলাম। আর শুক্রবার দিন এত বেশি ঠান্ডা আসলে যে মানে সহ্য করার মতো না, তো মোরা রান্নাঘরে বইয়ে এগুলো বানাইতে আসলাম। আর এদিকে দেখেন মোরা একটু বানাইতে গেছে, মুই একটু ধরেই আর মুই মানে গরম সহ্য করতে পারতেছিলাম না। আর এগুলো কিন্তু গরম গরম অবস্থায় নাড়ুগুলো বানতে হয়, বুঝছেন। তাই এবার কিন্তু মুই এইগুলো নাড়ুগুলো বানতে আসলাম। আর এই যে দেখেন একটা একটা করে মুই, মোর মা, মোর বইনে সবাই মিলে একটা একটা করে রাখতে আসলাম। তো এরপরে মোর আম্মু আবার করলো কি গরম গরমই তামজিদের বাবারে দিয়েতে। আর নাড়ুগুলো বিশ্বাস করবেন না, মানে এত বেশি মজা আসলে, যদি খান একবার বাসায় ট্রাই করে তাহলে কিন্তু বুঝবেন যে নাড়ুগুলো কিন্তু আসলে অনেক বেশি মজা লাগতেছে, মানে মজা লাগে। তো এইরকমের মিষ্টি শিরা যারা যারা আছেন যেরকমের খান না মিষ্টি শিরাগুলো নষ্ট হয়ে যায়, এরা কিন্তু এরমের একটা বাসায় ট্রাই করে দেখতে পারেন যে কেমন লাগে। তো মোর আম্মু আবার কইতেছিল যে তামজিদের বাবারে একটু দিয়েইতে, তাই তামজিদের বাবারে মুই আবার এই যে মিষ্টিগুলো সরি নাড়ুগুলো বানাই হেরে আবার দিয়েইতেছিলাম। তাই হে তো খাইয়ে খুবই মানে হের দ্বারা খুবই ভালো লাগছে এই কইলো। তো যাই হোক, এরপরে এই যে দেখেন সম্পূর্ণ নাড়ুগুলো কিন্তু মুগো বানাই শেষ। এখন মুই আবার এগুলোরে একটা মানে ডিব্বার মধ্যে করে এগুলো রাখিয়ে দেবো যে পরবর্তীতে যাতে খাইতে পারি। এগুলো আপনি প্রায় এক মাসের মতো এরকমের ডিব্বার মধ্যে রাখিয়ে খাওয়া খাইতে পারবেন, কিন্তু শক্ত হয়ে যাইবে। তো শক্ত হয়ে গেলেও খাইতে মজা আছে, বুঝছেন। তো তো আজকে ব্লগে মুই কি কইছি না কইছি মুই কিছুই জানি না। তাই ব্লগটা শেষ করার আগে মুই আপনাকে কিছু কিছু কথা কই। কথাগুলো হইলো, যারা যারা আজকে মোর চ্যানেলে নতুন আছেন, যদি মোর ভিডিওগুলো ভালো লাগে তাই অবশ্যই কিন্তু মোর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে মোর পাশে থাকবেন। আর যারা যারা মোর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছেন, হ্যাঁ অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।